গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে সকালের একটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. আমাদের মতো গৃহবধূদের দিনটা শুরুই হয় সংসারের কাজকর্ম দিয়ে। আজকের দিনটা হলো ফোর্থ অফ মার্চ, মঙ্গলবার। তোমাদের সাথে তো রোজ দিন ব্লগ শেয়ার করি, কিন্তু ডেটটাই শেয়ার করা হয় না। এই যে দেখো, এখন আমি ঘর বারান্দা সবকিছু ঝাড় দিয়ে নিচ্ছি।
দেখো বরমশাই বাজার নিয়ে এসেছে। এই মাছটাকে দেখে তো আমার যা লাগছে, দেখো কইটুকানি মাছ, পুঁটি মাছ এনেছে আর তেলাপিয়া মাছ এনেছে, আর সবজি বলতেই ঝিঙে, ডাঁটা আর হচ্ছে পটল। আজকে একটু ঝিঙে আলু পোস্ত বানাবো, সেজন্য একটু পোস্ত আনতে বলেছিলাম। আজকে একদম সামান্য বাজার, এক গামলা কাচাকুচি আজকেও আবার। টানা রোদ, এক রোদে একদম সব শুকিয়ে যাবে। গরমকালে জামা কাপড় কাচাকুচির দিক দিয়ে একটা সুবিধা, বর্ষাকাল পড়লে সেই প্যাচ প্যাচানি একটা ওয়েদার। গরমে ব্রেকফাস্টে এর থেকে ভালো অপশান আমার আর তোমাদের দাদাভাইয়ের কাছে এই একটাই, যেটা কিনা ছাতুর শরবত, তাও একদম পাতলা করে, এর মধ্যে পেঁয়াজ ফেঁয়াজ কিচ্ছু দেওয়া না, একটু লেবু, লঙ্কা আর লবণ। হুম, লঙ্কাটা তো ঝাল না, বাট এটাই শান্তির খাবার।
তোমাদের দাদাভাইয়ের কথা, বারান্দায় কোনো জিনিস রাখলে হবে না। ওই যে তারে টুকটাক জিনিস একটু মেলে দিই বারান্দার মধ্যে, কিন্তু ওইসব কিচ্ছু রাখলে চলবে না। বারান্দাটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ থাকতে হবে, তেমনটাই কিন্তু করে দিয়েছি। এখন থেকে এমনভাবেই রাখবো। আর এই যে এখন আমি মাছ কাটছি, তো মাছ তো আমি পুরোপুরি কাটতে পারি না, তবুও একটু চেষ্টা আর কি, দিদি সমস্তটাই করে দেয়। তো আমি একটু পিসগুলো করছিলাম, একটু আঁশ ছাড়াচ্ছিলাম, এতটুকুনি। ইচ্ছা আর চেষ্টা এই দুটো থাকলে কিন্তু আমরা সবাই সমস্তটাই শিখে যেতে পারি, তাই না?
এগুলো আবার ট্রলি থেকে বার করলাম, যেগুলো কাচাকুচি সেগুলো তো কাঁচা হয়ে গিয়েছে, আর এই কাপড়গুলোই একদিন করেই পরেছিলাম বাংলাদেশে, আর সেই কারণে হচ্ছে এগুলো আর কাচাকুচির দরকার নেই। তাই একবার ভালো করে, মানে ভাঁজ রয়েছে, যা হোক করে তো আমি ট্রলিতে পুড়ে এনেছিলাম ভাঁজ টাজ করে, তো এখন একটুখানি ভালো করে ভাঁজ করে ওয়ার্ড্রপের মধ্যে ঢুকিয়ে দেবো। শাড়িগুলোকে আপাতত এইভাবে রাখা হয়েছে, মানে এত বেশি, মানে কি বলবো, যখনই তোমরা দেখো আমার মা আসে তখন মা সবকিছু গুছিয়ে দেয়। পেটিকোটগুলোকে আপাতত এক জায়গায় রাখতে পেরেছি, সবকিছু সুন্দর করে গোছাতে হবে। আর এদিকের অবস্থা ভীষণই খারাপ, শাড়ি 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 ভর্তি।
আগারোর এই ননস্টিক ফ্রাইং প্যানটা তোমাদের সঙ্গে তো এর আগেও শেয়ার করেছি, আর এটাতে কিন্তু আমি প্রায় প্রত্যেক দিনই রান্না করি, কারণ এটা অনেক ভালো। এটা কিন্তু two point two five litre capacity, এটা four M M thick aluminium material দিয়ে তৈরি এবং five layer nonstick coating করা রয়েছে, gas oven and induction proof. তো চলো দেরি না করে কিন্তু রান্নাটা শুরু করা যাক। কি বানাচ্ছি? ঝিঙে আলু ডাঁটা দিয়ে পোস্ত। প্রথমেই সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেব ঝিঙে আর ডাঁটা। তো সজনে ডাঁটা গরমের সময় খাওয়া যতটা ভালো আর অনেক কিন্তু টেস্টি লাগে। তো ঝিঙে আর ডাঁটাটাকে সামান্য লবণ দিয়ে ভেজে নিলাম, আর এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেব আলু। তো আলুটাকে আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, তোমরা চাইলে এতে আলু ছাড়াও কিন্তু বানাতে পারো। আর পোস্ত খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই যে ননস্টিক ফ্রাইং প্যানটাতে আমি রান্না করি, এটাতে তেল কিন্তু অনেক কম লাগে। তোমরা যদি কিনতে চাও আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, অবশ্যই গিয়ে কিন্তু চেক করে নিতে পারো। আর খুব জলদি কিন্তু রান্নাটা হয়ে যায়। এবারে কিন্তু দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আবারও সবকিছুকে ভেজে নিই। এবারে মেন ইনগ্রিডিয়েন্টস পোস্ত বাটা। পোস্তর সঙ্গে কাঁচা লঙ্কা একসাথে কিন্তু শিলপাটাতে বেটে নিয়েছিলাম, খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। তারপর আর কি পরিমাণ মতো একটু জল দিয়ে একদম শুকনো শুকনো হয়ে এলেই কিন্তু তৈরি আমাদের ঝিঙে আলু ডাঁটা পোস্ত। মিনিট তিন চারের মধ্যে কিন্তু আমাদের রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে, দেখলে তো। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর তোমরা কিভাবে পোস্ত রান্না করো সেটাই কিন্তু জানাতে আমাকে ভুলো না। এই যে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল।
দুই দিকে রান্না বান্না চলছে, ওইদিকে ঝিঙে আলু পোস্ত ডাটা দিয়ে ফুটছে, আর এখানে আলু ভাজা করবো। ভাত হয়ে গিয়েছে, এরপরে হচ্ছে মাছের আইটেমগুলো হবে, দুই রকম মাছ।
পাকা।
আজকে আর ভালো করে ফাটাতে পারিনি। হ্যাঁ পাকা তো, পাকা আছে, তবে আগের দিন ওই কাকিমার গাছের বেলটা বেশি ভালো ছিল। না ধুয়ে এটাকে শরবত বানাবো এবার। গরমে এরকম শরবত জাতীয় জিনিস না খেলে না ভালোই লাগে না। আজকে আর বাটা মশলা না, আজকে গুঁড়ো মশলাকেই একদম গুলে নিয়েছি। জিরে, লঙ্কা আর হচ্ছে গিয়ে হলুদ, একটু চিনি, সব কিছু দিয়ে একদম গুলে একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। বাংলাদেশে যেমন একদম পাতলা করে একটা ঝাল হতো, তো সেটাই বানাবো। পুঁটি মাছটাকে আলু দিয়ে বানাবো, মানে পরে ঠিক হলো। আজকে যে কত রকমের রান্না হচ্ছে আর কেন হচ্ছে সেটাও তোমরা জানতে পারবে, ভিডিওটা লাস্ট অব্দি না দেখলে তো বুঝতেই পারবে না। আজকে বেলটা ছোট, এই পরিমাণ হয়েছে, ব্যাস। মিষ্টি কিনা জানি না। থাকাটা কেনা হয়েছে, থাকাটাকে তো ভালোভাবে ইউটিলাইজ করতে হবে, তাই না? তো এই যে আমার প্রোডাক্টগুলো যেগুলো রয়েছে সেগুলো সব কিছু এখানে আমি রেখে রেখে দেবো। মনে হয় যেন শপিং মলের জিনিস এখানে এখানে টেনে রাখা রয়েছে, তাহলে আমার খুঁজে পেতেও সুবিধা হবে। আর আমি তো ওই ঘরের নিচের জানলার ওই তাকটাতে রাখতাম, তো জানলাটা খোলাই যেত না, মানুষজন আসবে, তো সেই কারণে জানলা থেকে সবটা নিয়ে এসে যতটা করা যায় ততটা করেছি।
দেখো বাদ বাকি প্রোডাক্টগুলোকেও সব নিয়ে আসতে হবে। আজকে যতটুকুনি সময় পেলাম ততটুকুনির মধ্যে এটা করলাম, একসাথে না সব কিছু হয় না। এবারে টানে যাবো, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে। চলো শরবতটা বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই যে দেড় গ্লাস মতো হয়েছে, দুজনে হাফ হাফ করে খাবো। একটু ঠান্ডা ঠান্ডা না হলে গরমে ভালো লাগে না। কি গো কেমন লাগছে?
হুম, heavy taste.
কিন্তু আমি চিন্তা করছি এইটা খাওয়ার পরে যদি ভাত খেতে না পারি, কারণ এটা তো অনেকটা ফুল না। হুম ভাত বেড়ে নিলাম। আজকে লাঞ্চের মেনু তো তোমরা জানোই, এই যে ঝিঙে আলু পোস্ত, আলু ভাজা, এখানে পুঁটি মাছের বেগুন দিয়ে তরকারি, তেল পটলটাও বানিয়েছি, আর এখানে হচ্ছে মাছের ঝাল রয়েছে আর মাছ ভাজা রেখেছি, পেঁয়াজ লেবু তো রয়েছে, পেঁয়াজগুলো দিয়ে দিই। আর এখানে যেটা রয়েছে এটা হচ্ছে কালকের ডিম রয়েছে আর পনির রয়েছে, মানে এত রকম ভাগে ভাগে হয়ে গিয়েছে। আমার বরমশাই আমার সাথে থেকে থেকে ঘটি হয়ে গিয়েছে, মিষ্টি মিষ্টি রান্না খেতে পছন্দ করে এখন।
এই পোস্ত দেওয়া তো, আর ঝিঙে আলু একটু মিষ্টি মিষ্টি আলু ভালো লাগে না।
ডাটাটা খেয়ে দেখো,
হুম,
ঝিঙে জিনিসটা এমনই না একদম কমে যায়। তিনটে ঝিঙে তো দেখো এই পরিমাণ হয়েছে, এতে তো আলু দিয়েছি, ডাটা দিয়েছি, কুড়মুড়ে মুচমুচে করে এরকম পুঁটি মাছ ভাজা ভাত দিয়ে দারুণ লাগে।
দেখি কেমন লাগছে, দেখি রেজাল্টটাও দেখি কেমন লাগছে।
দেখো ভালো লাগছে না?
হুম, Heavy taste, হেভি।
গরম গরম বেশ ভালো লাগছে। সব জামা কাপড় আজকে আর ভাঁজ করবো না, কারণ কালকে বাপরে কি কুকুর ডাকে, পাড়ায় একটা নতুন কুকুর এসেছে, মানে আমাদের পাড়ায় যে এক কুকুরটা ছিল তার সাথে হচ্ছে শত্রুতা, এত ডাকে এত ডাকে সারা দিনে রাতে দেখো। তো যাই হোক এগুলো এখন ভাঁজ করবো না, কালকে একবার হচ্ছে মেলে দিয়ে একদম শুকিয়ে নিয়ে, মানে এমনি শুকানো, আর একবার রোদে দিয়ে তাই ভাঁজ করবো।
হুম
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় কিন্তু আজকে বাড়িতে না, আজকে কিন্তু চলে এসেছি বাপের বাড়িতে। আর রোজদিন চা কফি তো বানানোই হয়, তো আজকে যখন এখানে এসে একদম ঘন দুধের একদম কড়ক বালি একটা কফি খাওয়া হবে। আর আজকে গ্লাসগুলো দেখো কি সুন্দর দেখতে, একদম সেই রাস্তার ধারে দোকানের মতো না। এখন যদিও মাটির ভাঁড়ে কাগজের কাপে খাওয়ার চলটা এসছে, কিন্তু আগে কিন্তু এরকমই দিত তাই না চার দোকানে।
হুম হুম
তো এই যে দেখাও কফি আমি বানিয়েছি একদম, সাথে বিস্কিট থাকবে। চলো মা মেয়েতে মিলে এখন কফি খাচ্ছি আর গল্প করছি। তুমি কি আবার লিপস্টিক পরেছিলে, কোথাও গেছিলে?
মন্দিরে গিয়েছিলাম।
ও মন্দিরে গিয়েছিল, তাই আমি ভাবলাম বোধহয় আমি ভিডিও করছি বলে তুমিও সেজে গুজে রয়েছো।
না না,
কিন্তু এই কাপে করে খেতে আমার বেশ মজা লাগছে।
হাতে গরম লাগছে না তো?
না আজকে মিষ্টিটা ঠিকঠাক আছে না?
হুম।
খুব বেশি মিষ্টি হয়নি অন্যদিন।
আমি আবার এই কদিন চিনি ছাড়া খাচ্ছি না সুগারের জন্য।
হ্যাঁ সেটাই, তাহলে তোমার একটু মিষ্টি বেশি লাগতে পারে এটা,
আমার ভালোই মিষ্টি লাগে তো।
কিন্তু আজকে একটু ঠিকঠাক। দুধ আবার ঘন না, দুধে একটা মিষ্টি আছে।
হুম, দুধের একটা মিষ্টি আছে।
বাপের বাড়িতেই ছিলাম, বরমশাই ফোন করে বলল চলো আজকে কিছু শপিং করে নিই। তো শপিংয়ের নাম শুনলে তো খুশি হয়ে যাই, সেটা আমাদের সংসারের জন্যই হোক বা নিজের জন্য বা অন্যের জন্য। তো দেখো আমরা চলে এসেছি সুপার মার্কেটে, এটা আমাদের বাড়ি থেকে একদমই কাছে। তো এখানে সংসারের টুকিটাকি জিনিস কেনাকাটা করা হচ্ছিল।
প্রথমেই গোপুসোনার জন্য চকলেটটা নিয়ে নিই, বাট ফুরিয়ে গেছে। আর আজকে একটা জিনিস বন্ধুরা, এখন আমন্ড নিচ্ছি, এটা রেড কালার দেখে মনে পড়লো, আমিও রেড কালার আর বড় রেড কালার, তাই না?
হুম, এটা কত দাম? হ্যাঁ,
অত বড় নিয়ে লাভ নেই। তেল আছে মা, এটা কি
নিয়ে নাও একটা, নিয়ে নাও।
না ভালো দেখে নি, এটা তলায় আটা নিয়ে নিই, কারণ আটাটা ফুরিয়ে গিয়েছে মেনলি। গুড লাইফেরটা নিচ্ছি, এর আগের বার গণেশ নিয়েছিলাম, আশীর্বাদ তো খাওয়াই হয়, এবার এটা খেয়ে দেখি। বাটার নিয়ে নিই, এটাও হচ্ছে গোপু সোনার। দুটো দুটো আটটা আটটা আমাদের বাড়িতেও রাখা তো। সুইট কর্ন নেবো, সুইট কর্ন।
কি আছে
এই যে সুইট কর্ন একটা নেবো, কি বল?
নাও।
এটা একটু ছোট, এটা একটু বড়, বড়টাই নিয়ে নিই নাকি?
হ্যাঁ এটাই নাও, এটা নাও।
আর ওগুলো দেখো কেমন কুডুস, মানে ও ও করে খাবে। নো ম্যাদা মিলেট
আহ কেমন হবে কে জানে।
বিস্কিট নিচ্ছি বন্ধুরা, সানফিস্টের ওই যে কোকোনাট সুগার দেওয়া বিস্কিট যেটা, সেইটা। অলমোস্ট দেখো ট্রলি ভর্তি হচ্ছে।
কাউন্টার খোলা রেখে
বন্ধের টাইম আজকে এত বিয়ে বাড়ি, দেখো পাশেও বিয়ে বাড়ি, ঢুকে যাবো।
না, বিনা নেমন্তন্ন কেউ যায় না।
চলো এবার ফেরার পালা, অনেকটা রাত হয়ে গিয়েছে।
আর আজকের সন্ধ্যেটা যে এতটা ভালো কাটবে আমি নিজেও ভাবিনি। শপিং, তারপর আবার নাকি রেস্টুরেন্টে খাওয়া, মানে এমনটা হয় না কখনো, সবসময় বর বাড়িতেই নিয়ে আসে, কিন্তু আজকে বললো চলো রাত হয়ে গিয়েছে যতক্ষণ গরম গরম খাবারটা রেস্টুরেন্ট থেকেই খেয়ে নিই। তো ফিশ ফিঙ্গার অর্ডার করেছিল, আর এত গরম ছিল, মোটামুটি কিন্তু বেশ টেস্টিই ছিল। তো আমরা দুজনে খুব এনজয় করে খাওয়া দাওয়া করলাম অনেক দিন বাদে। বিয়ের আগে এমনটাই হতো, আমরা এরকম রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করতাম।
দুই ব্যাগ জিনিস, এখন বলতে পারো দুটো ব্যাগ কেন, কারণ হচ্ছে এই ব্যাগে তো বাজার টাজার আনা হয়, আর এটা হচ্ছে ঠাকুরের জিনিস যেহেতু সেজন্য আলাদা করেই নিয়েছি। তো আগে গোপুসোনার জিনিসগুলোই বের করি। ফার্স্টেই রয়েছে একটা পার্ক, ওটা বোধহয় নব্বই টাকা দাম নিয়েছে। এটা হচ্ছে একটা বাটারের একটা সেট রয়েছে ছোট ছোট, তো এটার দাম নিয়েছে কত, সত্তর টাকা। একটা খেজুর নিয়ে নিয়েছি, এগুলো নাইনটি নাইন করে তো অফারে। আর যেটা রয়েছে দুধ, এইগুলো হচ্ছে গোপুসোনার বাজার, এগুলোকে সব সাইডে রাখি। এবারে এই প্যাকেটটা খুলি। এই যে রয়েছে ম্যাগি, তেল নিয়ে নিয়েছি, সাদা তেল, মানে এটা আমাদের মাস খাবারই বাজার না, যেটুকুন জিনিস প্রয়োজন ছিল সেগুলো নিয়েছি। এই হচ্ছে খেজুর নিয়েছি একটা, আর এই খেজুরটা আমার ঠাকুমার জন্য নিয়েছি। তারপর আটা রয়েছে এখানে, আমন্ড রয়েছে, বাড়ির জন্য একটা ছোট দুধ রয়েছে, চিজ কিউব নিয়ে নিয়েছি। তোমাদের তো কেনাকাটির সময় দেখিয়েছিলাম, আর এখন একবার দেখাচ্ছি। আর এই হচ্ছে বুট রয়েছে, ঘুগনি বানাবো। আর মুসুর ডাল, ওটা একটু কম ছিল সেই জন্য। আর যেটা নিয়েছি সুইট কর্ন, সুইট কর্নটা বেশ অফারে আমরা পেয়েছি, কি লাগলো এতে, যেটা কিনা হচ্ছে পঞ্চাশ টাকা দাম ছিল, but buy one get one offer, তো একটা নিলে ফিফটি পার্সেন্ট অফ পঁচিশ টাকা, মেবি পঁচিশ টাকায় নিয়েছে, হ্যাঁ পঁচিশ টাকা নিয়েছে। তো এই হচ্ছে টোটাল হচ্ছে জিনিসপত্র, তাই না?